আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের রান্না করে দেখাবো যশোরের বিখ্যাত একটি খাবার, যেটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে। সেটা হচ্ছে দেশি মুরগির সাথে নারিকেল আর আলু। এটা কিন্তু একটু ঝোল ঝোল রাখলে বেশি ভালো লাগে, তার জন্য আমি একটু ঝোল রেখেছি। চলুন তাহলে আমাদের এই মজার খাবারটি আমরা রান্না করতে শুরু করি। তো প্রথমে আমি এটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, আর এই তেলে আমি আলু ভেজে নিব, তার জন্য অল্প তেলই দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি আমি আলু। আলুটা আমি একটা আলু নিয়েছিলাম, আর আলুটা দেওয়ার পরে দিয়েছি লবণ আর হলুদ। এখন এই দুইটা দিয়ে নাড়াচাড়া করে এটা আমি সুন্দর করে ভাজি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এইভাবে নাড়তে নাড়তে একসময় ভাজি করা হয়ে যাবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো এটা নামানোর পরে যে কড়াইতে আমি এটা ভেজেছিলাম সেখানে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে সেখানেই আমি রান্না করে নিব আমার সে মাংসটা। তো তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা কালো ফল, চারটা সাদা ফল, আর দিয়ে দিয়েছি তেজপাতা, কয়েক টুকরা ডালচিনি। তো এগুলো আমি একসাথে নাড়াচাড়া করে একটু পেঁয়াজের গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। তো সবগুলো আমি আবারও একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে ঠিক যখন এই পর্যায়ে আসবে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন, আমি আমার পরিমাণ মতোই দিয়েছি, আমাদের টেস্ট অনুযায়ী আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। এটা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এই পানিতে আমি মশলাটা কষিয়ে নিব তার জন্য। আর মশলাটা যত সুন্দরভাবে কষাবেন আপনারা মাংস রান্নাটা তত সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে দেখছি এখন কিন্তু পানিটা ফুলফিলভাবে শুকিয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই আমার কেটে রাখা মাংসটা। তো এই মশলাটার ভিতরে মাংসটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মশলা আর মাংস দুটো নাড়াচাড়া করার পরে এটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নিব। তো আমি নাড়াচাড়া করছি, এখন এটা সুন্দর করে চামচ থেকে সরিয়ে নিয়ে এটা এখন ঢেকে দিচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমি আবারও ঢাকনাটা উঠাই নিয়েছি, নিয়ে এটা নাড়াচাড়া করছি। আর এভাবেই নাড়তে নাড়তে এক সময় দেখবেন এটা কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু একটুও পানি দেইনি, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতে মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু আর দিয়ে দিচ্ছি নারিকেল। তো নারিকেলটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। আর এটা কাটার পরে নিচে যে কালো অংশ থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন সবগুলো একসাথে নাড়াচাড়া করছি, করে এটা আবারও ঢেকে দিয়ে রান্না করব। তো এটা কিন্তু খাবারটা আসলে অসাধারণ মজার। আপনারা যারা খেয়েছেন ভালো, যারা খাননি তারা একবার হলে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা আমি দেখতে পাচ্ছেন আবারও নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা আমি রান্না করব। তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসছে, তেলটা উপরে ভেসে উঠছে। আমি আবারও ঢেকে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া মানে কষিয়ে নিচ্ছি। আর পানিটা দেখতে পাচ্ছেন কতটুকু কমিয়ে এসছে। আর এভাবে আবারও নাড়াচাড়া করছি। ঠিক এই পর্যায়ে যখন এসেছে আমি কিন্তু ঢাকনাটা একেবারে উঠিয়ে নিলাম, নিয়ে এভাবেই নাড়তে নাড়তে এই পানিটুকু শুকিয়ে নেব। তো এটা আমি কষিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমি একটু লবণ টেস্ট করে দেখেছি, লবণটা একটু কম ছিল, তার জন্য আবার একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন এটা আবারও নাড়াচাড়া করছি। এটা কিন্তু অনেক অনেক মজার খাবার। আর আমার রান্নাটা দেখে আপনারা সেমভাবে রান্না করবেন, অবশ্যই অনেক টেস্ট হবে আপনাদের রান্নাটাও। আর পানিটা শুকিয়ে এসছে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো এখানে আমি 2 কাপের একটু বেশি পানি দিয়েছি, কারণ দেশি মুরগিতে একটু ঝোল রাখলে ভালো লাগে, এই জন্য আমি এটা পানিটা একটু বেশি করে দিয়েছি, ঝোল একটু রাখবো এই জন্য। এখন আমি পানিটা দেওয়ার পরে সব দিক থেকে সুন্দর করে গুছিয়ে নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে, তারপরেও কিন্তু আমি এটা তখন উঠাইনি, বেশ কিছুক্ষণ যখন জাল করা হয়ে গেছে তখন উঠিয়েছি, উঠিয়ে এটা আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে ঢেকে ঢেকে এটা রান্না করব। তো দেখতে পাচ্ছেন যে এটা অনেকটা পানি কমে এসছে। আমি আবারও একটু লবণ টেস্ট করে নিয়েছি, এখন ঠিকঠাক লবণ আছে, সব কিছুই ঠিক আছে। এই জন্য আমি আর লবণ টবণ কিছু দিলাম না, আপনাদের যদি দরকার হয় তাহলে এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিতে পারেন। তো দেখেন পানিটা কতটুকু কমে এসছে, বেশ কমে এসছে। আর আমি এর থেকে আর অল্প একটু পানি কমাবো, এর বেশি কিন্তু ঝোল আমি কমাবো না। এরকম পর্যায়ে ঠিক যখন আসবে আমি ঠিক এখানে দিয়ে দিব আর একটা মশলা। তো এখানে আমি 3-4 টুকরা সাদা ফল আর হচ্ছে 2-3 টুকরা কাঠ, যেটা বলে যে কাঠ যে মশলাটা, সেটা বেটে রেখেছি, বেটে এটা আমি সুন্দর করে নামিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি নাড়াচাড়া করে দিব। ডাল চিনি যেটাকে বলে সেটা কিন্তু এখানে দিয়েছি। তো এটা নাড়াচাড়া করছি, করার পরে এটা আমি ঢেকে দিব 5 মিনিট আগে বা 7 মিনিট আগে আপনারা এটা দিবেন, এর বেশি আগে যেন দিবেন না, তাহলে কিন্তু এর যে মিষ্টি একটা ফ্লেভার আছে এই ফ্লেভারটা কিন্তু থাকবে না। তো আমি এটা নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। আর এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এটা রুটি, পরোটা, ভাত যে যেটাই খান তার সাথে কিন্তু অসাধারণভাবে যায়, খুবই মজার একটি খাবার এটা। তো আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে তেলটা উপরে ভেসে উঠেছে আর কতটা লোভনীয় লাগছে। নারিকেলগুলোও খেতে কিন্তু অসাধারণ।
আর এটা কিন্তু একবারে প্রত্যেকটা মাংসই গলে গিয়েছে, খুব বেশি শক্ত নাই, মানে খুব বেশি বলতে মোটেও শক্ত নাই, একেবারে হাত দিলেই গলে যাচ্ছে। আর আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি, এভাবে আমি এটা উঠিয়ে নিব। আর ঝোলটা বেশ আছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে আরও একটু কমে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটা নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আসলে অসাধারণ একটি খাবার, আবারও বলছি আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, আমাদের সবার মনের আশা পূরণ করুক। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।